আচ্ছা, আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
আমার গোনা টোনা নাই।
তো বন্ধুরা, আজকে আমরা মজাদার এক লোককে পেয়ে গেছি যিনি বেলুন বিক্রি করে, দেখতে পাচ্ছ। তো তার সঙ্গে আমরা আজকে কথা বলবো। তিনি কিন্তু মজার মজার কথা বলে, তোমরা মজার মজার কথা বলে শুনতে থাকো। এনাকে হয়তো আরো তোমরা সোশ্যাল মিডিয়ায় এর আগেও দেখেছো। তো ইনি কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে পপুলারিটি পায়নি। তো তোমরা যদি ইচ্ছা করো যে এনাকে পপুলারিটি দিব, তাহলে তোমরা পারবে। তো এনার বক্তব্যগুলো শোনো, এর মজার মজার কথাগুলো শোনো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এনাকে ভাইরাল করে দিবে। চলো এনার মুখে আমি শুনে নিই এর মজার মজার কথাগুলো। তো প্রথমে আমি জিজ্ঞাসা করবো দাদার নাম ঠিকানা, তো তোমরা শুনতে থাকো। বলুন দাদা, আপনার নাম ঠিকানাটা বলুন।
থানা ডোমকল, গ্রামের নাম টিকটিওয়ালা, বাপের নাম মজিজ ফকির, আমার নাম আত্মাব ফকির। করি বেলুনের ব্যবসার দোকান দেখলে বসি এইভাবে চষি। থানা আমাদের ডোমকল গণেশপাড়া হাই স্কুল 7 অব্দি পড়া, এখন বলি বেলুনের ছড়া। থানা ডোমকল, পোস্ট লক্ষণের, বাপের নাম মজিদ শেখ, আমার নাম আক্তার শেখ। সরকার যদি করে চেক, এখান থেকে করে দিলাম পেক, দিয়ে দিলাম ঠিকানা, খুঁজে নেবেন বিছানা।
আচ্ছা দেখো, ঠিকানাটা কিন্তু একেবারে মজার, মানে মজার ভাবে বলেছে, ছন্দ আকারে, ঠিক আছে? তো এই দাদা দেখো, বিগত 7 থেকে 8 বছর বেলুনের ব্যবসা করেন, তাই তো? তো বিগত 7 থেকে 8 বছর কিন্তু এই বেলুনের ব্যবসা করেন, তো এইভাবে তিনি সংসার চালান। তো আচ্ছা, প্রতিদিন কত টাকা ইনকাম হয় দাদার মুখে আমরা শুনে নেব। আচ্ছা, আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
আমার গোনা টোনা নাই, 200 করে বাড়িতে দিই, আর যদি না পুজে 200, তাহলে আমাকে বলে বসো।
ও ভাই, দারুন দারুন, দেখতে পাচ্ছ কেমন মজার মজার কথা। তো দেখো, এই দাদা কিন্তু অল্পতেই খুশি আর খুব সুন্দর মানুষ, দেখতে পাচ্ছ মজার মানুষ। তো এই দাদাকে তোমরা দেখতে পেলে অবশ্যই তার কাছ থেকে বেলুন কিনবে, ঠিক আছে? তো আচ্ছা, আপনি কিছু বলে দেন আর একটু দর্শকদের।
এই যে আমি যে ভিডিওটা করছি, ভাইরাল হলে পারে ইনাদের নাম হবে, আমারও নাম হবে তা বলে না। কিন্তু আমার সবচাইতে বড় উদ্দেশ্য যে আমার এই ব্যবসা নিয়ে।
ভাইরাল হলে সর্বপ্রথম, আচ্ছা দেখেন, ভাইরাল হলে কিন্তু প্রথমে কিন্তু আপনি ভাইরাল হবেন। তো আমি চাই যেন ভিডিওটা ভাইরাল হোক এবং আপনি যেন ভাইরাল হয়। তো দেখো, বেলুনের ব্যবসা দেখতে পাচ্ছি, এগুলো বিক্রি করে তিনি। তো এইভাবেই তার সংসারটা চলে। আর ব্যাগের মধ্যে কি আছে, কি রেখেছেন দেখান একটু, ব্যাগের মধ্যে কি আছে?
ব্যাগের মধ্যে আছে আপনার এই সেই বেলুনের পাখিও আমি রাখি, 5 টাকা করে দাম,
আচ্ছা, একটা ফুলে দেখান তো, একটা দেখান ফুলিয়ে। বেলুনের পাখি, এটাও আমি রাখি। যাই হোক, মানে ছন্দ আকারে বলছে, খুব দারুণ।
5টা টাকা দাম, তাই লাগলে এত পাম, বুঝতে পারলেন?
আচ্ছা দেখো, প্রতিটা কথাতেই কিন্তু ছন্দ আছে, খুব সুন্দর কথা। এই যে দেখো,
গাডারে দিলে মেটে ছিঁড়িয়ে দেবো, এলে ছেলে পেলে দিবে, চলে যাবে হেঁটে।
আচ্ছা দেখো, প্রতিটা কথাতেই কিন্তু ছন্দ। তো দেখো, ব্যাগের মধ্যে কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র সব আছে। দেখাও, দেখো, এটা দিয়ে বেলুন কিন্তু ই করে ফোলায়, ঠিক আছে? জল রেখেছে। আচ্ছা, চিরুনিটা কেন দাদা?
চিরুনিটা মাথা চালানোর জন্য।
আচ্ছা, মাথা আঁচড়ানোর জন্য চিরুনিও আছে। আর এই ব্যাগে বেলুন আছে, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে ব্যাপার। তো এই ভিডিওটা বেশি বেশি তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং দাদাকে ভাইরাল করে দেবে।
যাই হোক, বেশি করা হলো না গল্প, বেলুন আজকে আমার অল্প, হ্যাঁ ওই জন্য বেশি করলাম না গল্প।
আচ্ছা।